আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অফুরন্ত অনুগ্রহের শুকর আদায় করি, যিনি প্রতিদিনকার মতো আজও আমাদেরকে ইসলামিক টিভি কর্তৃক আয়োজিত আজকের এই মহাজীবন অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ করে দিলেন। এজন্য আমরা পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ পাকের শুকরিয়া জানাই। তার অফুরন্ত অনুগ্রহ ব্যতীত এই দীর্ঘ আলোচনা সমাপ্ত করা সম্ভব হতো না। আল্লাহ পাকের মেহেরবানি, বিগত দিনগুলিতে প্রায় নব্বইটি পর্বে আমরা খোলাফায়ে রাশিদিনের এই বিশাল ধারাবাহিকতা আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করেছি। আমরা দোয়া করে নেই আল্লাহ রাব্বুল আলামিন যেন এই আলোচনা থেকে আমাদেরকে হেদায়েত দান করুন, সঠিক পথ নির্দেশনা দান করুন, ইসলামের উপরে আমাদের চলাচল, আমাদের অবস্থানকে সুদৃঢ়তা দান করুন এবং দুনিয়া আখিরাতে আল্লাহ পাক যেন তার মহান করুণা দিয়ে আমাদেরকে অভিষিক্ত করুন। আমরা সকলেই পড়ি আমিন। ইসলামের কর্ণধার খোলাফায়ে রাশিদিন যারা ছিলেন, আল্লাহ পাক তাদের সমস্ত ভূমিকাকে, মানবতার জন্য, দ্বীনের জন্য তাদের সমস্ত তৎপরতাকে তিনি কবুল করুন, তাদের প্রতি রহম করুন এবং কেয়ামতের দিন তারা যেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য ধন্য হতে পারেন, তার সাথেই তারা যেন জান্নাতে থাকতে পারেন এবং আল্লাহ পাক যেন আমাদেরকেও তাদের অনুসারী হিসাবে তিনি যেন আমাদেরকে কবুল করুন। আমরা সকলেই পড়ি আমিন। সম্মানিত ভাই এবং বোনেরা, খোলাফায়ে রাশিদিনের দীর্ঘ আলোচনার মাঝে আজকের এই সর্বশেষ পর্বে আমরা আরও কিছু কথা বলতে চাই, যার মাঝ দিয়ে আমরা বুঝতে পারব যে কিভাবে আমরা আবার পুনরায় খোলাফায়ে রাশিদিনের সেই সুন্দরতম কল্যাণকর বিধি ব্যবস্থাকে এই পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করতে পারি। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা মুসলিম উম্মাহ হিসেবে আমাদের কিছু দায়িত্ব আছে, কিছু করণীয় রয়েছে। খেলাফত রাশিদিনের এই মহান খলিফাদের তিনজন, তারা ইসলামের জন্যই তাদেরকে শাহাদত বরণ করতে হয় এবং খেলাফতের দায়িত্ব লাভ করে তারা নিজেদের দুনিয়াকে তারা তৈরি করেন নাই, প্রতিটি মুহূর্ত তারা চেষ্টা করেছেন তাদের আখিরাত তৈরি করার জন্য এবং তাদের এটাই ছিল একমাত্র সাধনা যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত ভেজা যে ইসলামী রাষ্ট্র কোরআনে কারীম, তিনি এই কোরআনে কারীমকে তিনি যেভাবে চেয়েছিলেন প্রতিষ্ঠিত করতে, তার প্রশিক্ষণপ্রাপ্ত এই সাহাবে কেরাম খোলাফায়ে রাশিদিন তারা তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই রাষ্ট্রটা, ইসলামী রাষ্ট্র, এই কোরআন এবং তার সুন্নাহকে প্রতিষ্ঠিত করার জন্য তারা আপ্রাণ জেহাদ করে গিয়েছেন এবং তারা এই কাজ করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ থেকে তারা বিন্দু পরিমাণও বিচ্যুত হন নাই। সুতরাং এই চার ব্যক্তি হচ্ছেন মুসলিম উম্মার মাঝে, সাহাবীদের মাঝে সর্বোত্তম ব্যক্তিত্ব, এতে কোনোই সন্দেহ নাই। পরবর্তীতে পঞ্চম খলিফা হিসাবে যিনি এই চার খলিফাকে অনুসরণ করে এসেছিলেন তিনি ছিলেন হযরতে উমার বিন আব্দুল আজিজ রাহমাতুল্লাহ আলাইহি। তার কার্যধারা দেখে সমস্ত মুসলিম উম্মাহ এটা মেনে নিয়েছেন। তিনি হচ্ছেন তাবিঈনদের মাঝে সর্বোত্তম ব্যক্তিত্ব, এতে কোনো সন্দেহ নাই। আমরা যদি, আমাদের নেতৃবৃন্দরা যদি, আমাদের সম্মানিত শ্রদ্ধেয় নেতৃবর্গরা যারা বিশ্বের দিকে দিকে মুসলিম দেশগুলি শাসন করছেন, তারা যদি তাদের সমস্ত কর্মতৎপরতার মাঝে খোলাফায়ে রাশিদিনের এই সুন্দরতম ব্যবস্থাপনাকে দিকে তারা যদি নজর রাখেন এবং তাদের পদাঙ্ক যদি অনুসরণ করে মুসলিম উম্মাহ তথা মানব জাতির খেদমতে আত্মনিয়োগ করেন, তাহলে অনায়াসেই এই পৃথিবীতে আবার খোলাফায়ে রাশিদিনের সুন্দরতম ব্যবস্থাপনা আসতে পারে। আমাদেরকে মনে রাখতে হবে, আমরা মুসলমান, ইসলাম হচ্ছে সব থেকে মানবিক একটি আদর্শ, এতে কোনো সন্দেহ নাই, এবং এই আদর্শ হচ্ছে পরিপূর্ণ। কিন্তু আজকে আমরা, আমাদের অধিকাংশ মুসলমানেরা, তাদের অবস্থা হচ্ছে এই, ইসলাম বিমুখ মুসলমান, ইসলাম ছাড়া মুসলমান, ইসলাম থেকে শুধুমাত্র আমরা নামটাই নিয়েছি মাত্র, ইসলামের কর্মতৎপরতা, তার নৈতিকতা, তার আদর্শ, তার আচরণ আমাদের ভিতরে কতটুকু আছে। আজকে আমাদের আত্মজিজ্ঞাসা করার সময়, যখন সারা পৃথিবীতে, গোটা পৃথিবীর যখন প্রসব বেদনা শুরু হয়েছে, যেই পৃথিবী মানবতার মজলুমের হাহাকারে অতিষ্ঠ হয়ে সে এখন পৃথিবীতে একটি সুন্দর সমাজ ব্যবস্থা দিতে চায়, এই প্রসব বেদনার সময় আমাদের আত্মজিজ্ঞাসা করা দরকার যে আমরা এই পৃথিবীর সাথে কি এমন আচরণ করতে পারবো যাতে এই পৃথিবী বিশ্ব মানবতাকে ইসলামী রাষ্ট্র, ইসলামী হুকুমত যাতে এই পৃথিবী প্রসব করতে পারে। সম্মানিত ভাই এবং বোনেরা, তা করতে হলে কয়েকটি কাজ আমাদের করতেই হবে। তা হচ্ছে এই ইসলামের নির্ভুল জ্ঞান জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকেই আয়ত্ত করতে হবে এবং বিশেষত মুসলমানদেরকে ইসলাম সম্পর্কে নির্ভুল জ্ঞান অর্জন করতে হবে। কে কি বলল, কে কোথায় কি লেখা ছিল, এর কোনো প্রয়োজন নাই। আমাদের নির্ভুল জ্ঞান অর্জন করতে হবে সরাসরি কোরআনে কারীম থেকে আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহ থেকে এই নির্ভুল জ্ঞান অর্জন করতে হবে। এটাই হচ্ছে তার উৎস। এরপরে আমাদের নৈতিক চরিত্রের সংশোধনী আনতে হবে। আমাদের চরিত্রকে ইসলামের আলোকে গঠন করতে হবে। ইসলাম যেন শুধুমাত্র থিওরি হয়ে না থাকে, মুখের বুলি হয়ে যেন না থাকে। ইসলামের প্রতিটি বক্তব্যকে আমাদের আচরণের সঙ্গে মিশায় নিতে হবে। প্রতিটি মুসলিমকে দেখলে যেন অন্য জাতি বুঝতে পারে ইসলামের এই ব্যক্তি হচ্ছে পরিপূর্ণ এক প্রতিচ্ছবি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই খোলাফায়ে রাশিদিন এই ব্যক্তিবর্গ যখন পথ চলতেন, লোকেরা তাদের দিকে তাকিয়ে বুঝতে পারত এ যেন মানুষ পথ চলে না, বরং এই পথ দিয়ে যেন কোরআনে কারীম জীবন্ত হয়ে যেন পথ দিয়ে পথ চলতেছে। সম্মানিত ভাই এবং বোনেরা, এজন্য আমাদের আত্মার পরিশুদ্ধি সাধন করতে হবে। পাশ্চাত্যের সভ্যতা এবং তাদের অপসংস্কৃতি পরিপূর্ণরূপে বর্জন করতে হবে এবং এই সমস্ত সভ্যতা অপসংস্কৃতির জারিজুরি, তাদের অসারতা জনগণের সামনে যুক্তিপূর্ণরূপে তুলে ধরতে হবে। আমাদের মস্তিষ্কের পুরা শক্তি এই ব্যাপারে ব্যয় করতে হবে এবং যারা এই চিন্তা চেতনায় উদ্বুদ্ধ হবেন সেই সব মুসলমানদেরকে সব রকমের মতপার্থক্য পরিহার করে এক হয়ে যেতে হবে, রুহামা উ বাইনাহুম হতে হবে। এই সাহাবে কেরামদের আচরণের ব্যাপারে আল্লাহ পাক প্রশংসা করেছিলেন সেই মক্কি সাহাবীদেরকে, বদরি সাহাবীদেরকে, যেসব সাহাবে কেরাম ছিলেন হুদায়বিয়ার সন্ধিতে ছিলেন, তাদের জন্য আল্লাহ পাক প্রশংসা করেছেন এই কথা বলে যে তারা হচ্ছে রুহামা উ বাইনাহুম, তারা পরস্পর একে অপরকে নিজের চাইতে বেশি মহব্বত করে, আর তারা ছিল বাতিলের প্রতি চরম কঠোর। এই যে ছিল এই বিষয়টা আজকে আমরা তো উল্টা হয়ে গেছি, আমরা নিজেরা নিজেদেরকে দেখতে পারি না, এটা হবে না। খোলাফা রাশিদিনদের সুমহান আদর্শ দেখে আমাদের এটাই শিখতে হবে যে আমরা একে অপরকে যেন ভালোবাসতে পারি, একে অপরের কাজকে যেন শ্রদ্ধা করতে পারি। তাই আমাদেরকে সংগঠিত হতে হবে, একতাবদ্ধ হতে হবে। এরপরে আমাদের কি করতে হবে? ইসলামের এই নির্ভুল জ্ঞানকে, খোলাফা রাশিদিনের এই মহান আদর্শকে তাদের ভুল থেকে শিক্ষা নিতে হবে, তাদের সঠিকতা থেকেও শিক্ষা নিতে হবে, নিয়ে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে, অগ্রবর্তী হতে হবে এবং এই শিক্ষা সর্বত্র ছড়িয়ে দিতে হবে। অর্থাৎ দাওয়াতির কাজ, দাওয়াতের কাজ পরিপূর্ণ দাওয়াত দিতে হবে, পরিপূর্ণভাবেই এ কাজ করতে হবে, কোরআন সুন্নাহর দিকে মানুষকে ডাকতে হবে। এরপর আমাদের ভিতরে ধৈর্য অর্জন করতে হবে, অধৈর্য হওয়ার কোনো সুযোগ নাই, প্রজ্ঞাশীল আমাদের হতে হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে সশস্ত্র এবং গোপন আন্দোলন থেকে মুসলিম উম্মার প্রতিটি সদস্যকে দূরে থাকতে হবে। কারণ গোপন আন্দোলন, সশস্ত্র আন্দোলন এটাই প্রমাণ করে যে আপনার ভিতরে ধৈর্যের কমতি। মনে রাখতে হবে ইসলাম প্রতিটি মানুষের উপরে কায়েম হতে এসেছে। এটা আপনি জোর করে কায়েম যদি করেন তাহলে তার স্থিতি দীর্ঘমেয়াদী হতে পারে না। বরং গণ আন্দোলন, ইসলামী ইসলামকে যদি প্রতিষ্ঠা করতে হয় গণভিত্তির উপরে প্রতিষ্ঠা করতে হবে। এই জন্য গণ আন্দোলন সৃষ্টি করতে হবে, অর্থাৎ গণচেতনা বৃদ্ধিপ্রাপ্ত হতে হবে। প্রতিটি মানুষকে আপন করে তাদেরকে ইসলামের সুমহান শিক্ষার দাওয়াত পেশ করতে হবে। এভাবে যদি আমরা কাজ করতে পারি এটা অসম্ভব নয়। আল্লাহ পাক আমাদেরকে খেলাফত রাশিদিনের মহান ব্যবস্থাপনা এই পৃথিবীতে তিনি আবার উপহার দিবেন, এতে কোনো সন্দেহ নাই। সম্মানিত ভাই এবং বোনেরা, আমাদের প্রাণের কবি নজরুল ইসলাম বড় সুন্দর করে দোয়া করেছেন। আমরা আমাদের শেষ পর্বে সেই দোয়াই তার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে তুলতে চাই। তা হচ্ছে এই, তৌফিক দাও খোদা ইসলামে, মুসলিম যাহা পুনঃ হোক আবাদ, দাও সেই হারানো সালতানাত, দাও সেই বাহু সেই দিল আজাদ।
দাও ভাই ভাই সেই মিলন, সেই স্বার্থ ত্যাগ, সেই দৃপ্ত মন, হোক বিশ্ব মুসলিম এক জামাত, উড়ুক নিশান ফের যুক্ত চাঁদ। সম্মানিত ভাই বোনেরা, এটাই হোক আজ আমাদের প্রার্থনা। সর্বশেষ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আত্মবিশ্বাসী হাদিস যা আমাদেরকে উদ্বুদ্ধ করবে এতে কোনো সন্দেহ নাই, সেই হাদিসটি পেশ করে আলোচনা শেষ করব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার ভবিষ্যৎবাণীর মধ্যে যে তোমাদের দ্বীনের আরম্ভ শুরু হয়েছিল নবুওয়াত ও রহমতের মাধ্যমে এবং তা তোমাদের মধ্যে থাকবে এই নবুয়তের কাল যতদিন আল্লাহ পাক চান। এরপরে মহান আল্লাহ পাক তা উঠিয়ে নেবেন। তারপর নবুয়তের পদ্ধতিতে খেলাফত পরিচালিত হবে যতদিন আল্লাহ চান, অতঃপর আল্লাহ তাও উঠিয়ে নেবেন। তারপর শুরু হবে দুষ্ট রাজতন্ত্রের জামানা এবং যতদিন আল্লাহ পাক চাইবেন তা প্রতিষ্ঠিত থাকবে। এরপর আল্লাহ পাক তা উঠিয়ে নেবেন। অতঃপর জুলুমতন্ত্র শুরু হবে, যেটাকে আমাদের ভাষায় বলা হয় স্বৈরতন্ত্র। জুলুম নির্যাতনের এই তন্ত্র শুরু হবে, তাও আল্লাহ পাক যতদিন চাইবেন ততদিন থাকবে। অতঃপর আল্লাহ পাক তা উঠিয়ে দিবেন। এরপর আবার নবুয়তের পদ্ধতিতে খেলাফত প্রতিষ্ঠিত হবে, নবীর সুন্নাত অনুযায়ী তা মানুষের মধ্যে কাজ করে যাবে এবং ইসলাম পৃথিবীতে তার কদম শক্তিশালী করবে, যে সে সরকারের উপর আকাশবাসী এবং দুনিয়াবাসী সবাই খুশি থাকবে। আকাশ মুক্ত হৃদয়ে তার বরকত বর্ষণ করবে এবং পৃথিবী তার পেটের সমস্ত গুপ্ত সম্পদ উদ্গীরণ করে দেবে। সম্মানিত ভাই এবং বোনেরা, এই হাদিসটি হচ্ছে আমাদের আশার একমাত্র প্রতিচ্ছবি। বর্তমান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের জামানা চলে গিয়েছে, খোলাফায়ে রাশিদিনের জামানাও চলে গেছে, রাজতন্ত্রে যারা ছিলেন তারাও বিদায় হয়ে গেছে। এখন বর্তমান পৃথিবীর দিকে তাকলে দেখতে পাই এখন শুরু হয়েছে জুলুমতন্ত্র, অত্যাচার। যারা শক্তি সম্পন্ন তারা দুর্বলের প্রতি অত্যাচার অবিচার করে চলছে। মনে রাখতে হবে, আমরা আশায় বুক বেঁধে আসি, এরও বিদায়ের সময় চলে এসছে। এখন সামনে যে সময় আসছে সেটা হচ্ছে এই নবুয়তের কায়দায় খেলাফত। আসুন আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসকে অন্তরে ধারণ করে কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করে এই বিশ্ববাসী জন্য বিশ্বের বুকে মহান খেলাফতের রাশিদিনের এই মহান আদর্শকে প্রতিষ্ঠা করি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুন, কবুল করুন, রহম করুন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।